এ আফা এদিকে আসেন দি।
এ কি
ভিডিও করলে আমার।
কি হয়েছে ঘটনা কদিন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সাথে আপনার কি নাম?
হ্যাঁ, আমার নাম আজিজুল ইসলাম, মোহন ব্যাপারী,
আপনার বাবার নাম? গ্রামের বাড়ি?
পূর্ব সমক সিংহ,
উপজেলা?
উপজেলা ইউনিয়ন খাঞ্জাপুর,
খানজাপুর। জেলা?
জেলা বরিশাল।
বরিশাল। তো ওখান থেকে আর আপনার স্ত্রীর নাম কি?
মনিরা।
মনিরা। বাড়ি কোথায়?
বাড়ি যে
চরফ্যাশন নদী।
যে
চরফ্যাশন নদী বাড়ি, এখানে গুচ্ছগ্রামে থাকে। হুম। তো এখন এই শিকল দিয়ে বান্দার কারণটা কি?
আমি তার কাছে ভুল স্বীকার করছি যে ভাই আমি ভুল করছি, আর জীবন আমি কাজ করবো না, ঠিক আছে।
কি কাজ করছেন, কি বল করছেন?
হয়তো আমি যে গেছি রাগ করে চলে গেছি, রাগ করে চলে গেছি প্রায় আমি এক মাস দশ বারো দিন হবে না, রাগারে গেছি, ঠিক আছে।
এই রাগ করে চলে গেছেন, কতদিন আগে গেছেন? এর ভিতরে আর স্ত্রীর খোঁজ খবর নেন নাই? হুম
ওই টাকা পয়সা নিয়ে ঝগড়া হয়েছে, হওয়ার পর মনে করেন আইসি তার বুঝেছি, দেখ বোন আমি যেটা ভুল করছি আমি আর এই ভুল আর জীবন আর করব না।
হুম হুম
আমি যে টাকা খরচ করতে করতে বাড়িতে দেখবো টাকা আছে এক লাখ টাকা মানে তো আশি নব্বই হাজার টাকা পাম বাড়িতে, ঠিক আছে। আমি না এখানে মা কামানো এখানে বলছে যে দোকানপাটটা দিতে পারবি, আমি না একটু টাকা নিয়ে আমি এই দোকানপাট দিব, সেও তার মনে মানতে আসে না, ঠিক আছে।
হুম হুম।
না মানার পরে সে মানে গালাগালি বকাবাজি যা করছে করছে করুক, ওটা বিষয় না, করতেই পারে। আমি হয়তো রাগ রাগের সাথে করছে। আমার আগে আমি বিয়া করছি, সে তার সাথে কোনো আমার কোনো সম্পর্ক নাই। আমার ছেলে আছে একটা, বুঝছেন, মাদার ছেলে এনে পরে মাদার ছেলের বেতন আমি এখান থেকেই দিই,
আপনি বিয়ে করছেন কয়টা এ পর্যন্ত?
একটাই বিয়া, মানে ওই একটা আর এই যে এই একটা, আর ওটা তো না না ওটা আমি ঢাকা বিয়া করছি, যাই না আমি ওখানে, ওখানে যাওয়া যায় প্রায় আট আট বছর ধরে ওটা কোনো সম্পর্ক না আমার সাথে।
একটা। গ্রামের গ্রামের বাড়িতে আছে ওই ওই বউ? ঢাকা বিয়ে করছেন? যান না।
উনি এটা নিয়ে সন্দেহ করতো।
ওই ঘরে একটা ছেলে আছে।
হ্যাঁ, ওই একটা ছেলে আছে, মানে ওরা শুধু আমার ছেলের খরচ সাথে, আর কথা হইতো খালি ছেলের সাথে, আর কার সাথে কোনো কথা হইতো না।
হুম
না পরে উনি খালি এটা নিয়ে সন্দেহ করতো, সন্দেহ যখন করতো, ঠিক আছে, তুমি আমাকে সন্দেহ করতে হবে না।
হুম।
তা আইসি গেছি, এটা রাগারি চলছে। এই পরশু দিনকে রাগারাগি করছে, করার পরে সিগলতে বানছে।
আপনি আসছেন হলো পরশু দিন, পাঁচ সাত দিন হয়েছে।
আজকে আইসি প্রায় পাঁচ সাত দিন হয়েছে, সিগলতে বানছে, হ্যাঁ তিন দিন ধরে বানছে।
আর আপনার শিকল দিয়ে বাঁচার পরশু দিন। হুম
বাঁধার পরে পরশু দিনকে কথা কাটে কাটতে আমার মারছে,
হুম।
ঝাড়ু দিয়ে বেরিয়েছে আর চলা দিয়ে বেরিয়েছে,
ঝাড়ু দিয়া বেরিয়েছে মনিরা একা, মনি তোমার আপনার এই স্ত্রী স্ত্রী বেরিয়েছে।
আর চলা দিয়ে বেরিয়েছে জি মনিরা।
আপনার স্ত্রীর নাম কি বললেন? মনিরা বেরিয়েছে। হ্যাঁ।
পরে যাই, তারপর আমি ভুল স্বীকার করছি, আমি কাইলো তার ভুল স্বীকার করছি, বোন এটা হওয়ার কাম হয়ে গেছে, ঠিক আছে।
হুম
কালকে কি করছে আবার, কালকে ছাড়ছে, কথা বুঝলেন, গোসল গোসল করে আনছে, খাওয়াইছে। আমার বাড়িতে আমি টাকা ফোন দিছি যে আমাদের দাদা বাজার খরচ নাই, আমার মায়ের আমার পায়ে ধরে কইছি, মা যেমন আমার এই পর্যন্ত হাজার দশ টাকা ব্যবস্থা তাদের ব্যবস্থা করে আমার বড় বাইরে কইতেছি, বড় ভাই আমার কইতেছে আমার আমার কাছে টাকা টুকা নাই, ঈদের পর আমি টাকা দিতাম না, বড় বিশ টাকা টাকা নাই, সে বিশ্বাস করতেছে না।
হুম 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 হুম।
সে নাম্বার সেভ করা নাম্বার, সে কিন্তু কল দিছে, বুঝছেন, আমি বলে ডিলিট করছি, এই নিয়ে লাগাই তর্ক দেখতো। এরপর আবার বানছে, আমি কথা তর্ক করলাম, আবার চলা নিয়েছে আমার মারার লিগা।
আবার চলা আবার নিয়ে এসে মারার লেগে আমার, বুঝছেন?
হুম।
তারপর যাই হোক গেছে সান্ত্বনা, খাওয়ান তো যাই কম বেশি দেই, ওরকম বিষয় না। এই নিয়ে মনে করেন এই
মানে ওর রাগটা হলো যে আপনি মানে মানে খাওয়ার টাকা দেন না, এই জন্য আপনি আসার পরে আপনি বাইন্দে রাখছেন।
হ্যাঁ
বানিয়ে রাখছে তোমার স্বামীকে?
আমার স্বামীর ব্যাঙ্গে রাখছি, আমার বিয়ের পর্যন্ত এই পর্যন্ত চাইবের গেছে চলে, বুঝছেন?
বিয়ে করছেন কতদিন হয়েছে?
আমি আর
কি নিয়ে আছে বেশকে তোমার টাকা পয়সা যা নষ্ট হয়েছে তুমি তা নিয়ে নাও।
তারা আসবে না?
তারা আসতে চায় না, না গার্জিয়ানের লোক আসতে চায় না।
গার্জেনের লোকজন আসবে না?
এখানে প্রথম ফোন ধরছে, এখানে ফোন ধরবে না, কয় কি আর কিডনি বেচকে লাও, ডাইরেক্ট কথা। ও হালার ঘরে হালা কোনোদিন মানুষ হবে না। ও তিরিশ বছর ধরে গিয়া বাড়িতে খাওয়ান খোরাকি দেয় না, আমাকে মার খোঁজ খবর নেয় না, ইয়ে কয়।
তাই তাহলে গার্জেনের লোকজন আসবে না?
হ্যাঁ, ডাইরেক্ট আইতে চায় না গার্জিয়ানের লোক। এখন তারপরে হ্যার পর হ্যার পর দিনকে আবার ফোন দিয়েছে, বুঝছেন? আমি আর দিয়ে ফোন দেওয়াইছি, ফোন দেওয়াইছি কি কও যে হাজার দশের টাকা আমরা মীমাংস হয়ে গেছি, ঈদের বাজার খরচা ঘরে বাজার সদাই নাই, হ্যাঁ আর যদি জায়গা নেও তা ঈদের পরে দলিল দেবো, যা দেওয়ার টাকা পয়সা হ্যাঁ ও ভাগে যা পাবে বেচকে আনবে, হ্যাঁ যে ঈদের পরে দলিল দিয়ে দেবো, যা দেওয়ার পরে দিয়ে দেবে, ঠিক আছে?
ওনার জায়গা আছে? হুম হুম।
তাহলে হে কয় কি আমি ঈদের পর ছাড়া আমি চাইলে না হতে পারবো না। আমি তখন দশ হাজার কি পাঁচ হাজার টাকা আনো যে বাজার করি ঘরে, না রোজা এই কয়টা দিন সামনে আছে, ঘরে কিচ্ছু নাই, একটা চাউলও নাই, ডিরামটা খালি দেখেন, একটা একটা চাউল নাই, মাছ নাই, সদাই নাই, কিচ্ছু নাই আমার ঘরে। আজকে যে রানবো তিনক তো খাবো, সেই চাউলও নাই আমার ঘরে।
না আমি তো বাগান
কার কাছে কষ্টের কথা কই নাই, যে ভাত না কালকে নাই তো ও খায় নাই, আমিও খাই নাই, আরে খাইতে দিই না দেখুন আমিও খাই নাই, আরে বাইন্দা রাখছি ঠিক করে খাওয়ান দিয়েছি কিনা চিকেন দি, আরে খাওয়াইতে লাগছি, কোলের ভিতর নিয়ে শোয়াবার লাগছি, মা অসুস্থ হয়ে গেলে মাথায় পানি ঢালতে লাগছি, তারপরও ওর মন পাবার নাকি নাই, তারপরে কোনো
মানে তোমার আর সন্দেহ ছাড়িয়ে মানে ওরা ছাড়িয়ে দাঁড়িয়ে চলে যাবে।
ছাড়িয়ে দিলেই যাবে আটকে, কোনো রকম সুযোগ পেলেই যাবে, কারণ আগে তো কয়বার গেছে। আর আমি গাঙ্গের ঘাটে যাই, বাইরে যাই, ঘাটে যাই, কিরা কদিন পাহেরা দিয়ে রাখতে পারে, ওই হেনটা দৌড় দিলি তো বেটাকে কাছে দৌড় দেওয়া যায়। হাসে আমি বাইন্দে থুইছি যে ওর গার্জিয়ান আসুক, আসার পরে হাসে যেভাবে হোক মীমাংস হোক, ও থাকুক যা করুক, একটা ফয়সালা হয়ে যাবে, তবে তুই থাক, আর তার কিছু কব না। কিন্তু আর আমি গায়ে হাত উড়াইছি কিননি গায়ে কারণে শুনেন, এই চার দিন তো কিছু কই নাই, কালকে ছাড়িয়ে দিছি, আরে ছাড়িয়ে গাঙ্গের তা দুইজনে সাবান সুবান দিয়ে নাই উঠে আইছি, নাই উঠে আইছি, দুইজনে খাইছি। খাওয়াটার পরে হ্যাঁ আর বউ আবার ফোন দিছে, হুম আর বউ হেই আগের বউ কয় কি হেই বউ বলে অন্য জায়গায় বিয়ে বইছে, হেই বউ কয় কি আমার আজিজুল, আমার মোবাইলে সব রেকর্ড আছে, আমি আপনার সব দেবো, সব রেকর্ড আছে।
আগের বউ। হুম হুম।
কয় আমি যদি কই আমার আজিজুল, আজিজুল পঞ্চাশটা বিয়ে করবে, আমি যদি কই আমার আজিজুল, আমার আজিজুল কেউ ধরে রাখতে পারবে না। হুম আমি বলছি আপনি তো অন্যজনের সংসার করেন, তা আপনার আজিজুল চান কি নিগে? কয় কি আমি সংসার করি কি না করি সেটা কি তোমার হিসাব দেবো না, আমি বিয়ে বইছি কি না বইছি কি তোমারে কবনি, তুমি কি আমার বিয়ের কালা বিশ্রাইছিলে না? আমি বলছি হে তো কইছে যে আমার স্বামী আমার বউ আর একজনকে বিয়ে বইছে, আর একজন এতে গেছে আজকে। হুম তারপরে হ্যাঁ সেই মনে করেন এই ঘন ঘন ফোন দেয়, আর মোবাইলটা নিয়ে আমি আর এক ঘরে থুয়েছি, ঠিক আছে। আমি যে একটু একটু হালকা লেখাপড়া জানি ও বুঝে নাই, ঠিক আছে। ও জানে যে আমি একবারে মূর্খ। পরে ও মেসেজ পাঠায়, মেসেজ পাঠাইয়া আবার মেসেজ পয়সা গিয়ে ডিলিট করে দেয়, আবার মনে করেন মোবাইল বন্ধ করে থুয়ে দেয়, অল টাইম মোবাইল বন্ধ থাকে। আমি মোবাইল খুল গে সাউন্ড ই করে রাখো যাতে কল আসলে বোঝা যায়, হুম, সবসময় বন্ধ রাখে। পরে মোবাইল তিন দিন পরে ওর কাছটা নিছি, নেওয়ার পরে অন্য ঘরে থুয়েছি মোবাইল। ধোয়ার পর আর বউ ওই বউ হাই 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 কইছে যে আমি ছাড়িয়ে দিছি, হেই বউ ছয়বার ফোন দিছে,
আমি হে বউরে মা ডাকছি, কথাটা বুঝলেন, মা ডাকছি যে হ্যাঁ তার কোনো সম্পর্ক নাই, তার সাথে কোনো সম্পর্ক নেই, মা
মা ডাকছে তো পরে,
মানে মানে আগের বউরে
ডাকছি হ্যাঁ সামনে, হ্যাঁ মা ডাকছি, তারপর মা বিশ্বাস করতেছে না, সে সে বিশ্বাস করতেছে
হ্যাঁ মানে এই যে ফোন দেওয়ার পরে বুঝছেন,
ওই বিয়ে কোথায় করছিলেন?
না মানুষই।
ময়মনসিংহ।
আমি মা ডাকছি, হে তারপর মান মান করতেছে, মা কইছি, এরপর মান করতেছে,
বউরে মা কইছেন?
হুম
তাহলে আমি কই দেব কোন, আমি আর কোথায় যেতে পারি কোন?
হ্যাঁ সে ও নিয়ে আমি কইছি কি যে তোমার মোবাইলে যে ফোন দেয়, তাহলে গেলাম মাই তোমার মোবাইলে ফোন দেয় না।
তো এরকম যদি সন্দেহ করে একটা সংসার স্যার, মানুষের কেমন থাকবে কোন? খাওয়াটা বড় কথা না, এই সন্দেহটা বড় কথা।
কথা আসতে কও, কথা আসতে কও, বেটারা শুনতে নাকছে।
আমি আজকে বলতেছি।